আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের অস্ট্রেলিয়ান ঘাসের বীজ, সবুজ বীজ। এই যে আমরা কিছু বীজ পরীক্ষামূলক এখানে দিয়েছিলাম, এই প্লেটের মধ্যে দিয়ে পানি দিয়ে রেখেছিলাম। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একটা বীজও কিন্তু মিস যায় নাই, প্রত্যেকটি বীজই কিন্তু ঘাস গজিয়েছে। তো আমাদের কাছ থেকে যারা ঘাসের বীজ সংগ্রহ করতে চান এরকম গ্যারান্টি সহকারে বীজ সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ইনটেক বীজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর আমরা যে বীজগুলো যখন নতুন ইন্ডিয়া থেকে আসে, নতুন লটের বীজ, আমরা কিন্তু পরীক্ষা করে তারপরে কিন্তু সেই বীজগুলো বিক্রি করা শুরু করি। তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে একমাত্র গ্যারান্টি সহকারে বীজ সংগ্রহ করতে পারবেন এবং কয়বার কাটতে পারবেন আল্লাহর রহমতে আমরা সেটাও গ্যারান্টি দিয়ে দিই। তো সঠিক ভাবে ঘাস চাষ করতে, সঠিক বীজ সংগ্রহ করতে অবশ্যই একটি বিশ্বস্ত পেজ অথবা বিশ্বস্ত চ্যানেল থেকে ঘাসের বীজ সংগ্রহ করুন। ধন্যবাদ সবাইকে।